আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে স্পেকট্রাম ইন্টারন্যাশনাল স্কুল কর্তৃক আয়োজিত তেলাওয়াত এবং ডিবেট কম্পিটিশনে উপস্থিত সম্মানিত অতিথিমণ্ডলী, উপস্থিত আছেন গার্ডিয়ানবৃন্দ এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আছেন আমার প্রাণপ্রিয় আদরের ছোট্ট সোনামণিরা। আমরা ইনশাল্লাহ ছোট্ট পরিসরে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে নিজেদের সন্তানদেরকে মানুষ করার লক্ষ্যে আমরা দুই হাজার বিশ সালের সেপ্টেম্বর থেকে যাত্রা শুরু করেছি। হাঁটি হাঁটি পা পা করে আজকে আমরা পঞ্চম বছরে কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ, আমরা খুব ছোট্ট পরিসরে, আমাদের বিফি মিস সকালে প্রথমে বলছে আপনাদেরকে আমরা স্বপ্ন দেখেছি, তো স্বপ্নটা আজকের এই পর্যায়ে আসবে আমরা তখন আন্দাজ করেছি। আসলে আমরা আজকে যেই পর্যায়ে আসছি এই পর্যায়টা আমরা অতটুকু এক্সপেক্ট করি নাই। আল্লাহ পাকের কাছে লাখো শুকরিয়া। এর জন্য আমাদের শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম ছিল, যে যে পর্যায়ে ছিল শিক্ষকরা শুরু থেকেই তারা খুব আন্তরিকতার সহিত, একটাই তাদের উদ্দেশ্য ছিল এখানে কাজ করলে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে। আমাদের অনেক সিনিয়র টিচাররা আসি একটা পর্যায়ে, স্যার অনেক জায়গায় অনেক কিছু করেছি, কিন্তু স্পেকট্রামে একটা কাজ করতে ভালো লাগে, এখানে আমি দুনিয়ারও শান্তি পাবো, আখেরাতের মুক্তি হবে। এই দুইটা জিনিসকে সামনে রেখে আমরা কাজ করছি। আপনাদের আজকে এত সুন্দর প্রেজেন্টেশন সামনে আসছে, একদল কমিটেড পারসন আমাদের সাথে ব্যাকগ্রাউন্ডে কাজ করে আসছে, কখনো তারা সামনে আসে নাই, স্কুলকে যাতে ভালোভাবে রিপ্রেজেন্ট করা সেজন্য তারা চেষ্টা করে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের গার্ডিয়ানদেরকে, আপনারা অনেক কষ্ট করছেন আমাদের সাথে, শুরু থেকে আমাদের ভুল ছিল, সমস্যা ছিল, আপনারা আমাদের সাথে ধৈর্য ধরে ছিলেন এবং আমাদেরকে সমাধান করার জন্য চেষ্টা করছেন। অনেক আলেম ওলামা, স্কলার, অনেকের অবদান ছিল স্পেকট্রামের পিছনে, অনেক শিক্ষাবিদ, যে যে জায়গা থেকে সুযোগ ছিল আমাদের স্পেকট্রামকে সহযোগিতা, না হলে স্পেকট্রামের জায়গা আসতো না। আমি কোনো একাডেমিশিয়ান ছিলাম না এবং চেষ্টা করি সর্বোচ্চটা করা। আর একটা বিষয় আমার ব্যক্তিগতভাবে আমি এটা নিই, আমি চ্যালেঞ্জ ছাড়া কাজ করি না। আমার চাকরি করার সুযোগ ছিল, করি নাই, ব্যাংকে ছিলাম, ওইখানেও আমি করি নাই। এই জন্য আমার ফ্যামিলি থেকে অনেক সময় অনেক কথা শুনতে হয়েছে। আর স্পেকট্রামে ইনশাল্লাহ হালাল হারাম, আর একটা হচ্ছে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা এবং নিজের নির্দিষ্ট প্ল্যান করে সামনের দিকে অগ্রসর হওয়া। ইনশাল্লাহ আমি আপনাকে এই জায়গা থেকে বলতে পারি, আপনাকে আল্লাহ সমাধান করে দেবে। কিন্তু অল্পতে যদি আমরা যদি হতাশ হয়ে যাই তাহলে আমরা এই জিনিসটা করা সম্ভব না। স্পেকট্রাম ইন্টারন্যাশনাল স্কুল বাইশ সালে আমরা বাংলাদেশ গভর্নমেন্ট থেকে অনুমোদন পাই। পাশাপাশি আমরা ক্যামব্রিজ কারিকুলাম প্রথম থেকে শুরু করলে আমরা পিয়ারসন অ্যান্ড এক্সেলের আমরা অ্যাফিলিয়েশনটা নিই, এরপর ক্যামব্রিজ অ্যাসেসমেন্ট বোর্ডের একটা অ্যাফিলিয়েশন আমরা করে নিই। পাশাপাশি আমরা ব্রিটিশ কাউন্সিলের পার্টনার স্কুল হিসাবে অ্যাফিলিয়েশন পাই।
অ্যারাবিক ডিপার্টমেন্ট নিয়ে আসছি। কিছুদিন আগে আল আজহারের ইউনিভার্সিটির আন্ডারে আমরা একটা ল্যাঙ্গুয়েজ কোর্সের ডিরেক্ট অ্যাপ্লিকেশন পাই না, অন্য একজনের মাধ্যমে পাইছি। আপনাদের ছেলে মেয়েরা চাইলে এক মাস, দুই মাস, তিন মাসের জন্য আজহারে চলে যাবে, ওই ইউনিভার্সিটির আন্ডারে একটা ল্যাঙ্গুয়েজ কোর্স করে চলে আসবে। এটা ইনশাল্লাহ ভেরি রিসেন্ট। আমি হয়তো আমার চিন্তা আছে, আমার ছেলে যদি হিফজের ইয়েটা শুনানিটা শেষ করে তাহলে আমরা তাকে হয়তো এক দুই মাসের জন্য, তিন মাসের জন্য একটা কোর্স করাবো। এই সুযোগটা স্পেকট্রাম পাচ্ছে। আমরা spectrum international school যে উদ্দেশ্য নিয়ে গড়ে উঠছে, আমরা দেখলাম শুধুমাত্র একটা স্কুলের ভিতরে সীমাবদ্ধ না থেকে আমরা একটু বড় বড় দিকে নিয়ে যাব। আমি পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরেছি, বিভিন্ন লোকজনের সাথে কথাবার্তা বলেছি। একটা জিনিস কি, আমি দুইটা বিষয় দেখছি। আমাদের দেশে ছোটখাটো করে আমরা শুরু করি, কিন্তু এরপর আমাদের যাত্রাটা আস্তে ভঙ্গ হয়ে যায়। কারণ হচ্ছে সঠিক প্ল্যান এবং প্রপার চিন্তা না থাকার কারণে। আমরা কিছু লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা কাজ শুরু করছি। স্পেকট্রাম এডুকেয়ার লিমিটেড নামে আমরা একটা কোম্পানি করেছি। আমাদের লক্ষ্য বিশাল, যাত্রা বহু দূরে। সৌদি আরব বাংলাদেশিদের একটা স্কুল নাই। অ্যাজ এ মুসলিম একটা স্কুল পাবেন না আপনি। মুসলিম অ্যাফিলিয়েশন, মুসলিম কোরআন হাদিস যে কম্বাইন্ডে একটা স্কুল আপনি পাবেন না। সে চিন্তা করে শুরু থেকে একটা প্ল্যান ছিল যে যত কষ্টই হোক একটা কারিকুলাম ডেভেলপ করবো, কারণ সবচেয়ে বেশি প্রবলেম পড়ছে কারিকুলাম নিয়ে। আমরা দুইটা কারিকুলাম হচ্ছে, একটা ক্যামব্রিজ, একটা পিয়ারসন বোর্ড অনুমোদন নিয়ে আমরা কাজ শুরু করতে যাচ্ছি। আমাদের সিলেবাসটা রেডি হয়েছে সেভেন পর্যন্ত। সেভেন পর্যন্ত আপনার ছেলে মেয়ে কি পাবে, আমাদের সিলেবাস কারিকুলাম রেডি আছে আলহামদুলিল্লাহ। এবং অ্যারাবিক কি শিখবে, যেমন আমরা ইসলামিক কারিকুলাম একটা বই রেডি করেছি, ওয়ান থেকে যারা আছে পাবেন। এখানে আটটা বিষয়ের উপরে পড়বে। সেটা হলো যে সে প্রথমে কোরআনের কিছু নির্দিষ্ট আয়াত, হাদিস, তারপর যে ফিকা, আকায়েদ, আকলাক, সিরা, তারিখ, এবং আটটা বিষয়ের উপরে তাকে প্রতি সেভেন পর্যন্ত পড়ান। পাশাপাশি সে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটা সেভেন পর্যন্ত শেষ করবে। যারা হিফজ পড়বে না তারাও মিনিমাম পাঁচ থেকে দশ পারা কোরআন মুখস্থ করতে পারবে। এই ছিল আমাদের কারিকুলাম নিয়ে আমরা এটার উপর রিসার্চ করতেছি। বছর বছর চেঞ্জ হবে, তবে বেসিক কারিকুলামটা এটা আমরা এখানে দাঁড় করিয়েছি। স্কুল পরিচালনা যেন বড় গভর্নেন্স একটা জায়গা আমরা রেডি করেছি। কারা স্পেকট্রাম এডুকেয়ারকে লিড দিবে, মানে স্পেকট্রাম ইন্টারন্যাশনালকে লিড দিবে, স্কুলকে লিড দিবে। এই জন্য একটা কনসার্ন দাঁড় করাইছি যে এটা মাদার কনসার্ন থাকবে স্পেকট্রাম এডুকেয়ার লিমিটেড। ওইখানে আমরা অ্যাডভাইজার একটা বডি করেছি। আমরা আরেকটা টিম ডেভেলপ করেছি স্কলার প্যানেল। এরপরে আমরা এখানে এগারো সদস্য বিশিষ্ট একটা কমিটি আমাদের এখানে কাজ করবে। তার মধ্যে আমরা ছয়জন আহ্বায়ক কমিটি করেছি। জাস্ট আমরা এই বডিগুলো ঠিক করার জন্য, প্রতিষ্ঠানকে ঠিক করার জন্য আমরা এখানে আমাদের গার্ডিয়ানদের সুযোগ আছে আমাদের সাথে কাজ করার জন্য, আমাদের টিচারদের সুযোগ আছে। স্পেকট্রাম এডুকেয়ারের যে কথাটা আপনাদের সামনে তুলে ধরছি, চারটা থিমকে সামনে আনছি। একটা হলো স্পেকট্রাম ইন্টারন্যাশনাল স্কুল, এটা একটা english medium school থাকবে। আপনাদেরকে বলে দুবাইতেও আমরা মোটামুটি একটা এনওসি পেয়ে গেছি স্পেকট্রাম ইন্টারন্যাশনাল স্কুলের জন্য। বেসিক্যালি আমরা ঢাকা সিটিতে একটা ক্যাম্পাস করব, আর কিছু ছোটখাটো ক্যাম্পাস আমরা ডেভেলপ করব। আমাদের টার্গেট হচ্ছে ইন্টারন্যাশনাল ক্যাম্পাস যেটা হবে ভাগুরতাতে, বিভিন্ন ল্যাব, যেমন সায়েন্সের চারটা ল্যাব লাগে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। ফজর ভোরে আমরা গাড়ি থাকবে সিটি ক্যাম্পাস থেকে উঠে যাবে, মাগরিব পড়ে সে চলে আসবে, বাসায় কোনো পড়ালেখা করবে না, ওইখানে টিচাররাই যা সমাধান করবে, টিচাররাই সবকিছু রেডি করে দিবে। আরেকটা হচ্ছে যে Spectrum School of Integrated Thoughts, এটা আমাদের একটা কনসেপ্ট। এরপরে হচ্ছে যে business centre, business center research হবে, সবই হবে, তার একটা পাবলিকেশন আমাদের থাকবে যেটাতে আমাদের ইনকাম হবে। তারপর হচ্ছে ফুড জোন বা ক্যাফেটেরিয়া, বিভিন্ন বিষয়গুলো আসবে। Library, resource centre, study abroad, আপনারা আমার ছেলে মেয়ে দেশে পড়ালেখা করবো, অনেকে বিদেশে যাইতে চাইবে। ইনোভেশন এন্টারপ্রাইজ হাব এবং I C T support and digital service, এ হচ্ছে এই থিমটাকে বেস করে আমরা বিজনেস সেন্টার দাঁড় করেছি। সম্মানিত উপস্থিতি, এই হলো আমরা ছোট্ট পরিসরে আমরা একটা সিস্টেমকে আপনাদের সামনে আনছি। শুধু একটা কথাই বলবো, এই এত বড় প্রজেক্ট, এত চিন্তা, আমাদের একটা IT team always কাজ করছে। আপনারা আমার সাথে থাকবেন, আমরা সামনে ইনশাল্লাহ কাজ করব, আমরা সবাই মিলে কাজ করব। সর্বশেষ একটা কথা বলে শেষ করে দিচ্ছি যে আমি শুরু করে দিলাম, আমার কাজ হলে শুরু করা, কিন্তু আপনাদেরকে শেষ করতে হবে। আমার পরামর্শ থাকবে এটাই, স্পেকট্রাম তার কাঙ্ক্ষিত লক্ষ্যে যাবে, হয় আপনাকে নিয়ে যাবে অথবা আপনাকে ছাড়া যাবে। আপনি সিদ্ধান্ত নেন আপনি আমার সাথে যাবেন, কিভাবে যাবেন, কি শিক্ষক হিসেবে যাবেন, না গার্ডিয়ান হিসেবে যাবেন, নাকি আমার সাথে স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে যাবেন।